অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর Mohammad Yunus বলেছেন, চলতি মাসের স্মরণাতীত কালের ভয়াবহ বন্যায় যারা মৃত্যুবরণ করেছেন, যারা অসুস্থ হয়ে পড়েছেন বা যারা সর্বস্ব হারিয়েছেন বা যাদের দুঃসহ জীবনযাপন করতে হচ্ছে, তাদের স্মরণে রেখেই কথা বলছি। বন্যা দুর্গতদের জীবনে দ্রুত স্বাভাবিক করার জন্য যাবতীয় উদ্যোগ বেসরকারি সরকারি পর্যায়ে নেওয়ার আয়োজন করেছি। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus বলেন, ভবিষ্যতে সব ধরনের বন্যা প্রতিরোধ আমাদের অভ্যন্তরীণ এবং প্রতিবেশীদের সঙ্গে যাতে যৌথভাবে নেওয়া হয় সেই আলোচনা শুরু করেছি। প্রধান উপদেষ্টা বলেন, বিপ্লবী ছাত্র জনতা জাতির এই ক্রান্তিলগ্নে আমাকে এক গুরু দায়িত্ব অর্পণ করেছে। তারা নতুন এক বাংলাদেশ গড়তে চায়। নতুন প্রজন্মের এই গভীর আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার সংগ্রামে আমি একজন সহযোদ্ধা হিসাবে তাদের সঙ্গে যোগ দিয়েছি। দেশের সব বয়সের, সব পেশার, সব মতের, সব ধর্মের সবাইকেই বিনা দ্বিধায় এই সংগ্রামে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি।